স্পেনের অনিয়মিত অভিবাসীদের নিয়মিত করতে একটি নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে স্পেন সরকার। গত ২৬ জানুয়ারি দেশটির সরকার ও বামপন্থী দল পুদেমোসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমঝোতার মাধ্যমে এই কর্মসূচি চালুর ঘোষণা আসে। মাদ্রিদে এক যৌথ বিবৃতিতে জানানো হয়, এই উদ্যোগের মাধ্যমে প্রায় ৫ লক্ষেরও বেশি অনিয়মিত অভিবাসী আইনি মর্যাদা ও কাজের অধিকার পাবেন। সরকারি পক্ষ থেকে জানানো হয়, এটি দ্রুত কার্যকর করতে এটি রয়্যাল ডিক্রির মাধ্যমে অনুমোদন দেওয়া হবে, যাতে সংসদে দীর্ঘ আলোচনার প্রয়োজন আর না পড়ে। সরকারি প্রস্তাব অনুযায়ী যে সকল অভিবাসী ৩১ ডিসেম্বর ২০২৫-এর আগে স্পেনে প্রবেশ করেছেন এবং কমপক্ষে ৫ মাস দেশটিতে বসবাসের প্রমাণ দিতে পারবেন, তারা এই বৈধকরণের জন্য আবেদন করতে পারবেন। বসবাসের প্রমাণ হিসেবে পৌরসভায় নিবন্ধন, চিকিৎসা সংক্রান্ত নথি, ভাড়ার চুক্তি অথবা অন্যান্য প্রশাসনিক কাগজপত্র গ্রহণযোগ্য হবে। তবে গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তি বা জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিতদের এই প্রক্রিয়ার বাইরে রাখা হবে। এই বৈধকরণ কার্যকর হলে কোনো আবেদনকারীদের বিরুদ্ধে যদি চলমান দেশ ত্যাগের কোনো নির্দেশ থেকে থাকে, তবে তা সাময়িকভাবে স্থগিত করা হবে। একই সাথে এই অনুমোদন পাওয়ার পর তারা রেসিডেন্সি পারমিট কার্ডের মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য বসবাস ও কাজের অনুমতি পাবেন, যা পরবর্তীতে নবায়নের সুযোগ থাকবে। সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, এই উদ্যোগের লক্ষ্য হল বাস্তব পরিস্থিতির সঙ্গে অভিবাসন নীতিকে সামঞ্জস্য করা এবং দীর্ঘদিন ধরে অপ্রাতিষ্ঠানিকভাবে বসবাস ও কাজ করা মানুষের জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করা। পোদেমোস দল এই সিদ্ধান্তকে মানবিক ও সামাজিক ন্যায় বিচারের বিজয় হিসেবে উল্লেখ করেছে। দলটির নেতারা বলেন, কাগজপত্র মানে অধিকার। এই নীতির ভিত্তিতে অভিবাসীদের আইনি স্বীকৃতি দেওয়া হলে তারা শ্রমবাজারে বৈধভাবে অংশ নিতে পারবে এবং কর ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় অবদান রাখতে পারবে। অভিবাসন বিষয়ক এনজিও ও মানবাধিকার সংগঠনগুলো সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, এই সিদ্ধান্ত হাজার হাজার পরিবারকে আইনি নিরাপত্তা দেবে এবং শোষণ ও অনানুষ্ঠানিক শ্রমের ঝুঁকি কমাবে। তবে একই সঙ্গে তারা প্রশাসনিক প্রক্রিয়াকে সহজ, স্বচ্ছ ও দ্রুত করার আহ্বান জানিয়েছে, যাতে আবেদনকারীরা দীর্ঘসূত্রতা ও হয়রানির শিকার না হন।
অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, স্পেনের শ্রম বাজারে কৃষি, নির্মাণ, পর্যটন ও পরিচর্যা খাতে ব্যাপক শ্রম ঘাটতি রয়েছে। অনিয়মিত অভিবাসীদের বৈধতা দেওয়ার মাধ্যমে এসব খাতে বৈধ কর্মশক্তি যুক্ত হলে কর আয় বৃদ্ধি পাবে এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী হবে। স্পেন অতীতেও বড় পরিসরে অভিবাসী নিয়মিতকরণের মানবিক উদাহরণ দেখিয়েছে। বিশেষ করে ২০০৫ সালে প্রায় ৬ লক্ষ অভিবাসীকে আইনি মর্যাদা দেয়। নতুন এই উদ্যোগে সেই অভিজ্ঞতার আলোকে তৈরি করা হয়েছে বলে দাবি সরকারি দলের। আগামী কয়েক সপ্তাহের মধ্যে রয়্যাল ডিক্রি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হলে আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা এবং সময়সীমা প্রকাশ করা হবে বলে জানানো হয়। অভিবাসী বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত বাস্তবায়নের উপরেই নির্ভর করবে এর সাফল্য বা ব্যর্থতা। সঠিক পরিকল্পনা ও দ্রুত প্রশাসনিক ব্যবস্থাপনার মাধ্যমে এটি স্পেনের অভিবাসন নীতিতে একটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে, সেই সাথে ইউরোপ জুড়ে একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে। Noticias Bangla desk, Lisbon.